উপরে, হ্যাঁ হ্যাঁ চেপে ধরতে হবে, হ্যাঁ ঠিক আছে। এটা খুব দ্রুত স্প্রেড করে, যার কারণে আপনাকে সাবধান হতে হবে। এখানে আগুন ধরা অবস্থায় যদি এই পেট্রোল ঢালে, সাথে সাথে পুরো ক্যান সহ আগুন ধরে যাবে। হ্যাঁ, জোরে জোরে। আগুন, আগুনকে আমরা ছোট মনে করব না, কথা বললাম।
আগুন ছোবাতে আপনার দেখা যাচ্ছে একটা প্রতিষ্ঠান দীর্ঘদিন পর্যন্ত চলতেছে।
এবং ব্যবহারিক সম্পূর্ণই আলাদা, বুঝতে পারছেন? আপনি যখন হ্যাঁ, ফেসটা আটকাই নেন প্রয়োজনে। উপরে, হ্যাঁ হ্যাঁ চেপে ধরতে হবে, হ্যাঁ ঠিক আছে। এটা খুব দ্রুত স্প্রেড করে, যার কারণে আপনাকে সাবধান হতে হবে। এখানে আগুন ধরা অবস্থায় যদি এই পেট্রোল ঢালে, সাথে সাথে পুরো ক্যান সহ আগুন ধরে যাবে।